হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো, আজকে আবার নতুন করে একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম আবার। তো তোমাদের দাদাভাই আজকে মাছের মাথা আনছে, বড় মাছ, তারপরে এদিকে পনির, এদিকে ছোটো মাছ। এই যে মাছের মাথা দেখো, আর এখানে আমি বাঁধাকপি বসায়া কড়াইয়ের মধ্যে বাইরে চলে এসেছি যে মাছগুলো কাটতে, ছোটো মাছ। তো এখন দেখো এখানে ছোটো ছোটো মাছ, অনেক কিছু মাছ আছে মেলানো, ট্যাংরা মাছ, তো অনেক রকমের মাছ। তো এই যে দেখো মাছের চচ্চড়িটা বানাইলাম। এই যে কীরকমভাবে বানাইছি দেখো, সব মশলা কাঁচা মাইখা ফেলাইছি, কাঁচা এই মাছটারে বানাইছি সরষের তেল টেল দিয়ে মাইখা। তো ওইটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, টমাটোর কাইটা ওইটা সব একদম রেডি করে একবারে কাঁচা তেল দিয়ে মাইখা নেবো। মাইখা কালিজিরা দিয়ে ফোড়ন কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবো। হলদের গুঁড়া দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা ফাইটা দিছি, আর একটু শুকনো লঙ্কার গুঁড়া কালার হওয়ার জন্য। তো নুন দিয়ে দিলাম, যার যতটুকু স্বাদ অতটুকু হিসাবে নুন দিলাম। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করুম না, ছোটোর মধ্যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও ভিডিওটা যে যেখান থেকে দেখছো আমাকে অবশ্য কমেন্ট করবে। আর তোমরা তো আমার থেকেও বেশি রান্না বেশি যে ভালো জানো। তো তোমাদের সাথে এই ছোটো একটা রান্না শেয়ার করলাম, কীরকম লাগলো আমাকে অবশ্য কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো যদি লাগে কমেন্ট করবে, শেয়ার করবে প্রচুর প্রচুর। আর সাবস্ক্রাইব করতে ভুলবে না যারা নতুন আছো বন্ধুরা। তো দেখো এই যে এরকম আমি সব মাইখা ফেলাইলাম। মাইখা এখন আমি এটারে কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবো। অনেক রকমের মাছ আছে, খাইতে খুবই স্বাদ লাগবো। বন্ধুরা, তোমরাও এরকম কাঁচা বানাইয়া দেখো। একটু কালিজিরা এর মধ্যেই দিয়ে দিলাম, আর ধইনা পাতাটা পরে দেবো লাস্টে নামাইবার সময়। তো এই যে দেখো এইভাবেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন এটা ঢাকা দিয়ে দেবো। তো আজকে বড় মাছ রান্না করলাম না, রেখে দিছি। সব একসাথে খাইলে কেমনে হইব না, তার জন্য বাঁধাকপি মাছের মাথা দিয়ে ঘন্ট, ওদের জন্য পনির, আর এই যে ছোটো মাছের চচ্চড়ি। তো বন্ধুরা, ভিডিওটা প্লিজ আমার জন্য তোমরা একটু শেয়ার করে দিও, তাহলে এই দিদির খুবই ভালোই লাগবে। তো নেক্সট ব্লগে কালকে আবার দেখা হবে। বাই বাই বন্ধুরা।